হ্যালো গাইস, চলে এলাম ছোটো একটা মিনি ব্লগ নিয়ে।
ওরে বাবা, জলের ছড়াছড়ি বোতলে।
তো গাইস দেখো, আজকে হচ্ছে স্কুলে ছিল ওদের স্কুলে মেডিকেল চেক আপ।
বোতলে।
তো গাইস দেখো, তিনজন ডক্টর এসেছিলো, আর তিনজন ভেতরে তিনজন করে করে ভেতরে ঢোকানো হচ্ছিল। তো খুবই ভালো আয়োজন, প্রত্যেক বছরই এটা করা হয়। তো ওখান থেকে বেরিয়ে মেয়েকে ডাক্তার দেখিয়ে চলে এলাম বাড়িতে। দেখো বাড়িতে এসে ডিম আলু ভাজা করে মশলা কষালাম, কষিয়ে দেখো গাইস জল ঢেলে দিলাম। তো গাইস দেখতেই পাচ্ছ, এবার দেখো রান্না কমপ্লিট, খেতেও বসে পড়লাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা। দেখো সঙ্গে রয়েছে মুসুরের ডাল আর ডিমের তরকারি।